আচ্ছা, আপনাকে একটা কথা বলার ছিল।
জি বলেন।
আমি আপনাকে
কি? গাইস, আসসালামু আলাইকুম। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলি, আমার একটা নতুন চ্যানেল আছে, ডিসক্রিপশনে লিংক দিয়ে রাখছি। ভবিষ্যতে ওই চ্যানেলে কিছু করতে পারি, ইচ্ছা আছে, তো চ্যানেলটায় ঘুরে আসবেন। চ্যানেলের লিংক ডিসক্রিপশনে আছে।
আসসালামু আলাইকুম। একদিন আমি টিকটক দেখতেছিলাম, তখন আমার দুঃসম্পর্কের একটা কাকার আইডিতে তার একটা ভিডিও দেখি। তখন আমি তার আইডিতে গিয়ে লাইক দিই এবং সে আমাকে ফলো দেয়। তখন
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি?
আলহামদুলিল্লাহ।
কি করেন?
বসে আছি, আপনি?
বসে আছি।
তার বাড়ি ছিল আমাদের বাড়ির পাশেই। তো এভাবেই কয়েকদিন কথা হলো। তারপরে আমি তাকে মেসেজ দিতে না করি। তারপরে কয়েকদিন পর সে আমাকে মেসেজ দেয়।
ওই।
জি বলেন।
কি করেন?
বসে আছি।
ও আচ্ছা।
আচ্ছা, আপনাকে একটা কথা বলার ছিল।
জি বলেন।
আমি আপনাকে
কি?
আমি আপনাকে পছন্দ করি।
সত্যি?
হুম। আচ্ছা, আমরা কি রিলেশনে যেতে পারি?
আপনি চাইলে যেতে পারেন, তবে টাইম পাস করবেন না তো?
না, আমি আপনাকে সত্যি অনেক ভালোবাসি।
আচ্ছা।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আমাদের খুব সুন্দর একটা রিলেশন ছিল। এভাবে যাচ্ছিল দিন। আমাদের বাড়ির পাশেই তাদের বাড়ি। আমি তাদের বাড়ির পাশেই মাদ্রাসায় পড়ি। তো আমরা প্রতিদিন দুজন দুজনকে দেখতাম। হঠাৎ একদিন সে আমাকে মেসেজ দেয়।
হুম, বলেন।
আচ্ছা, তুমি কি আমায় সত্যি ভালোবাসো?
হুম, কেন, সন্দেহ হয় নাকি?
না, তবুও।
আচ্ছা, ভালোবাসার প্রমাণ দিতে হবে নাকি?
হুম।
আচ্ছা, কি করতে হবে বলেন?
তুমি যদি সত্যি আমাকে ভালোবাসো, হাত কাটতে পারবে?
হুম, পারবো। আচ্ছা, আমি দুপুরে খেয়ে কাটবো, কেটে আপনাকে পিক দিব।
আচ্ছা।
তখন আমিও হাত কাটলাম। অনেক কষ্ট হয়েছিল, তবুও কেটে তাকে পিক দিই। তারপর এই দেখেন কাটছি, বিশ্বাস হয়েছে?
তুমি সত্যি সত্যি হাত কাটছো?
আপনি বলেন আর কি কাটবো, আমি আপনার জন্য সব করতে পারি। তখন সে আমাকে ভিডিও কল দেয়, আমিও কল ধরলাম। তো সে তখন কান্না করছিল। তখনও আমাদের অনেক ভালোই সম্পর্ক ছিল। একদিন আমার আপু সব জানতে পেরে যায়। তখন আমি তাকে বলি, কই গো আছেন?
হুম, বলেন।
আপু সব জেনে গেছে, আমি নক দেওয়া ছাড়া কিছু দিবেন না, কেমন?
আচ্ছা, কি করো?
বসে আছি, আপনি?
বসে আছি।
আচ্ছা, পরে আসবো, আল্লাহ হাফেজ।
Okay, bye.
এভাবেই খুব ভালো দিন কাটছিল। আমার ফুল ফ্যামিলি জেনে গেছে। আব্বু আমাকে অনেক মারতো, তবুও আমি তার সাথে কথা বলতাম। একদিন আমি তাকে কল দিই, তারপর
হ্যালো।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি আমার ওই নাম্বার ব্লক করছেন কেন?
এমনি।
ব্লক খুলেন।
না, পারবো না।
আচ্ছা, পরে কল দিব, বাই।
বাই।
তখন সে আমাকে এই নাম্বার থেকেও ব্লক করে দেয়। তখন মাদ্রাসাও বন্ধ ছিল, তাই দেখাও হতো না। একদিন আমি তাকে টিকটকে মেসেজ দিই।
কেমন আছেন?
ভালো। আচ্ছা, আমাকে একটা কল দিয়েন তো।
আচ্ছা। তো তখন আমি তাকে কল দিই। তখন আমাদের কথা হয়। খুব ভালো যাচ্ছিল। তাকে অনেক ভালোবাসতাম, তাই রাগ করেও থাকতে পারতাম না। একদিন বাসায় কেউ নাই, তখন আমি তাকে অনেকগুলো কল দেওয়ার পর সে বলে ইমোতে নক দাও। তখন
কি সমস্যা বলো?
কিছু না, বলার শখ মিটে গেছে।
ও আচ্ছা।
আচ্ছা, আপনি কি সম্পর্কটা রাখতে চান না?
না।
আচ্ছা, ভালো থাকবেন। আমি বিয়ের আগ পর্যন্ত আপনার অপেক্ষায় থাকব।
Okay, bye.
সে আমাকে ব্লক করে দেয়। তারপরে আমি নতুন আইডি থেকে মেসেজ দেই, কেমন আছেন?
ভালো, কে আপনি?
মায়া।
ও, কেমন আছো?
ভালো।
কি করো?
এই তো বসে আছি। আপনি?
আমিও বসে আছি। তা খাবার খেয়েছো?
হুম, খেয়েছি। আপনি?
হ্যাঁ, খেয়েছি। আচ্ছা, পরে নক দিব। আল্লাহ হাফিজ।
আচ্ছা। তারপরে আমাদের অনেক কথা হতো। আসলে তার কোনো দোষ ছিল না। আমার আপুকে তাদের বাড়ির পাশেই বিয়ে দেওয়া হয়েছিল। তো দুলাভাই তার ভাইয়ের কাছে বিচার দিয়েছিল, তাই তার থেকে মোবাইল নিয়ে নেয়। এরপরে আমি আমার হাত কেটে তাকে পিক দিই। তখন দেখেন, সুন্দর না?
তুমি এগুলা কেন করছো?
এমনি।
আচ্ছা, পরে নক দেব।
তার একটু পরে সে আমাকে তার হাত কেটে পিক দেয়। কেন করছেন এটা?
তুমি কেন করছো?
আমি আবার কাটবো।
তাহলে আমিও আবার কাটবো।
আচ্ছা, ভালো থাকবেন।
আচ্ছা।
এভাবেই খুব ভালো কাটছিল। দেখাও হতো, দুজন দুজনকে মাঝে মাঝে দেখতাম। তারপরের দিন আমি দেখি সে আমাকে সব জায়গা থেকে ব্লক করে দেয়। আমিও কয়েকদিন কথা বলি নাই, অনেক কান্না করতাম। একদিন আমি নতুন আইডি খুলে আবার তাকে মেসেজ দিই। তারপর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা আপু, কে আপনি?
আগে বউ ডাকতেন আর এখন আপু বলতেছেন?
আগে যাকে বউ ডাকতাম তাকে এখনো বউই ডাকি।
ও আচ্ছা।
হুম। আচ্ছা, কে আপনি? নাম কি আপনার?
আমি মায়া।
ও আচ্ছা, কল দেন তো।
আচ্ছা। তারপরে কল দেই, অনেকগুলো কথা হয়। আমি তাকে বলি সব কিছু কি আগের মতো করা যায় না? সে বলে না, আমার আপু তার মাকে অনেক কথা বলছে, তাই সে এখন আমার সাথে সম্পর্ক রাখতে চায় না। তবুও পরে সে রাজি হয়। অনেক ভালো যাচ্ছিল। একদিন একটি মেয়ে আমাকে মেসেজ দেয়। আইডির নাম ছিল আধুরি কুইন। আমি তাকে স্ক্রিনশট দিয়ে পাঠাই। তারপর বলি, এটাকে?
আমার বউ।
তাহলে আমি কে?
ওর সাথে কথা বলো।
আচ্ছা। মেয়েটিকে জিজ্ঞাসা করলেও মেয়েটি সেম কথা বলে। আমি বিশ্বাস করি না, কারণ আমি জানি সে অনেক ভালো, কোনো মেয়ের দিকে তাকাতো না। আমি অনেক ভালোবাসতাম তাকে, তাই বেহায়ার মতো তার পিছে পড়েছিলাম। আগের মতোই খুব দিন যাচ্ছিল ভালো। তারপরে একদিন সকালে সে আমাকে নক দেয়।
ওই আসছেন?
হুম।
কি করেন?
বসে আছি। আপনি?
আপনার সাথে কথা বলি।
নাস্তা করছেন? হুম।
ও আচ্ছা, ভিডিও কল দেন।
আম্মু আছে, একটু পরে দিচ্ছি।
আচ্ছা।
তারপরে কল দিলাম, দুজন দুজনকে দেখলাম। পরে আমি কল কেটে মেসেজ দিলাম, আচ্ছা একটা কথা বলি, কিছু মনে করবেন না তো?
জি বলেন।
আচ্ছা আপনি কি সিগারেট খান?
হুম।
আর খাবি?
হুম।
হয়তো তুই সিগারেট খাওয়া বন্ধ করবি, নইলে আমাকে বিষ কিনে দিবি।
আচ্ছা।
আমার কসম দিয়ে বল।
আচ্ছা, তোমার কসম, আমি কখনো সিগারেট খাবো না।
ভয়েস দিয়ে বল।
আচ্ছা।
তখন সে ভয়েস দিয়ে বলল। তারপর দেখি সে মেসেজ সিন করছে না। একটু পর দেখি সে আমাকে ব্লক করে দিল। আমি নাম্বারে মনে হয় হাজারবার কল দেওয়ার পর সে কল ধরলো, একটু কথা হলো। তারপরের দিন আবার কল দিলে সে আর কল ধরে না, আমিও আর দেই না। তারপর দেখি সে অন্য একটি মেয়ের পিক দিয়ে ভিডিও বানাইছে। আমিও অনেক কান্নাকাটি করেছি, তবে তাকে আর কল মেসেজ কিছুই দেইনি। সবশেষে আমি এখন তাকে ভালোবাসি, এখন তাকে দেখি অনেক কষ্ট হয়। আমি এখনও তার অপেক্ষায় থাকি, তবে সে এখন অন্য কারো। আমি ফ্যামিলির চোখেও খারাপ হলাম, পুরো গ্রামের মানুষ জানাজানি হলো, তাকেও হারালাম। তার নাম ছিল রাকিব, আর আমার নামটি ছিল মায়া। এইটুকুই, সমাপ্ত।